শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জানাজা শেষে কোটি কোটি মানুষ এই মানিক মিয়া এভিনিউ থেকে বিভিন্ন রাস্তা দিয়ে তারা বেরিয়ে যাচ্ছেন এবং গায়ে গায়ে মানুষ, এখানে তিলোঠাই নাই, মানুষের পা রাখার জায়গা নাই। ঠিক আমি সেটাই ধারণ করছি। আমরা জানাজা শেষ করে দেখতে পাচ্ছি যেটা, সেটাই আমি ধারণ করছি এবং দেখিয়ে যাচ্ছি।
ওই যে ওভার ব্রিজের না।
শুধু দর্শক, স্মরণকালের এই ইতিহাস, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এবং আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজা, এই জানাজায় আমরা শরিক হয়েছি এবং জানাজা শেষে আমরা দেখতে পাচ্ছি কোটি কোটি মানুষ তারা এখন ঘরে ফিরে যাচ্ছেন। সারা বাংলাদেশের প্রত্যেক জেলারই মানুষ এখানে এসেছিলেন এবং আমি এখানে এসে আমরা দেখতে পেরেছি সকালের দিকে মানুষের চাপে মানুষ আহত হয়ে গিয়েছেন, অনেকেই ঢুকতে পারেননি, তারা বিভিন্ন কায়দায় দূর দূরান্ত থেকে এসেছিলেন, তাই যেখানে পেয়েছেন সেখানেই দাঁড়িয়ে জানাজায় শরিক হয়েছেন। আমি বিশেষ করে একটি দাবি জানাতে চাই, সেটি হলো আজকে আপোষহীন দেশনেত্রী, যিনি মৃত্যুর আগ পর্যন্ত কোথাও অন্যায়ের কাছে মাথা নত করেননি এবং আপোষহীন থেকে গেলেন। এই আপোষহীন নেত্রী আজকে বিশ্ব নেত্রী, আজকে বিশ্ব নেতায় রূপান্তরিত হলেন। এই আপোষহীন নেতার উপরেই, নেত্রীর উপরেই তাকে আমরা দাবি জানাচ্ছি, তাকে নোবেল পুরস্কার দেওয়া হোক এবং নোবেল পুরস্কার পাওয়ার মতো পরিস্থিতি উনি আজকে তৈরি করেছেন। ওনার মৃত্যুর পরে আমরা দেখতে পাচ্ছি আজকে উনি বিশ্ব নেত্রী এবং এই বিশ্ব নেতা তার আজকে জানাজা, আজকের জানাজা নামাজের দৃশ্যটি আমি যতটুকুন পারি ধারণ করছি এবং দেখিয়ে যাচ্ছি। আজকের জানাজায় প্রমাণ করে যে উনি বিশ্ব নেত্রী এবং দল মত নির্বিশেষে সব শ্রেণী পেশার বিভিন্ন বয়সের মানুষেরা এখানে জানাজায় শরিক হয়েছেন, অংশগ্রহণ করেছেন এবং আমরা শরিক হয়েছি, অংশগ্রহণ করেছি। এবং জানাজার আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান তারেক রহমান এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমান এই জানাজার আগে বক্তব্য রেখেছেন। তারপরে জানাজা শুরু হয়েছে এবং আমরা তারেক রহমানের বক্তব্য শুনেছি, তারপরে জানাজা শুরু হয়েছে এবং জাতীয় মসজিদের খতিব এই জানাজা নামাজ পড়িয়েছেন। আমরা জানাজা নামাজ শেষে আমাদের দাবি, এই বিশ্বনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আজকে প্রমাণ করলেন বিশ্বনেতার আসনে এবং কখনোই উনি অন্যায়ের কাছে মাথা নত করেননি, আপোষহীন, এই আপোষহীন নেতার প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন করে দোয়া মোনাজাত শেষে আমরা দাবি জানাচ্ছি, যারা নোবেল পুরস্কার দিয়ে থাকেন তাদের প্রতি আমাদের দাবি, এই বেগম খালেদা জিয়াকে তার এই আপোষহীনের কারণেই, এই আপোষহীন নেতার উপরেই নোবেল পুরস্কার দেওয়া হোক, এই দাবি আমি জানাচ্ছি। আমার 12টা ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলের পক্ষ থেকে আমি জানাচ্ছি এবং আমাদের অনলাইন পোর্টাল taranews.bd.com এবং সেই সাথে তারেক রহমানের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে এবং সেই সাথে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পক্ষ থেকেও, বাংলাদেশের জাতীয়তাবাদের পক্ষ থেকেও এবং বীর মুক্তিযোদ্ধা রোকনুদ্দিন জামান স্মৃতি পরিষদ এবং বীর মুক্তিযোদ্ধা খন্দকার আঞ্জুমানারা বেগম তার পক্ষ থেকে এবং সেই সাথে হত্যার বিচার দাবি পরিষদ এবং খন্দকার রবিউজ্জামান শিপার স্মৃতি পরিষদ ও KAJRRR এর পক্ষ থেকে, পাশাপাশি আমরা হত্যার বিচার দাবি পরিষদের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি যে আমাদের ফাউন্ডেশন থেকে এবং সাংবাদিক অ্যাসোসিয়েশন থেকে, বাংলাদেশ সাংবাদিক যে অ্যাসোসিয়েশনটি আমি চালাই, বিশেষ করে গ্লোবাল জার্নালিস্ট কাউন্সিল পরিষদ, ওটার প্রতিষ্ঠাতা পরিচালক হিসাবে আমি দাবি করছি এবং আমাদের সংগঠনগুলির পক্ষ থেকে দাবি করছি, আমাদের ইউটিউবগুলির পক্ষ থেকে দাবি করছি, আমাদের অনলাইন পোর্টালের পক্ষ থেকে দাবি করছি এবং আমাদের সামাজিক সংগঠন থেকে এবং মানবাধিকার কর্মী হিসাবে আমি দাবি করছি, আমরা আন্তর্জাতিকভাবে যারা নোবেল পুরস্কার দিয়ে থাকেন তাদের প্রতি আমাদের আহ্বান, শান্তিতে নোবেল আমাদের একজন পেয়েছেন, বিশেষ করে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি এখন অন্তর্বর্তী সরকার প্রধান, কিন্তু বিশ্ব নেত্রী হিসাবে আমরা দাবি জানাচ্ছি বেগম খালেদা জিয়াকে নোবেল দেওয়া হোক এবং এই উনি যে আপোষহীন নেত্রী, এই আপোষহীনের উপরেই এই বিশ্ব নেতাকে নোবেল দেওয়া হোক এবং নোবেল দেওয়ার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি বিশ্ব নেত্রীদের প্রতি, বিশ্ব নেতাদের প্রতি। কি করে এই আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, যিনি অন্যায়ের কাছে মাথা নত করেননি, তার এই গণতন্ত্রের প্রতি, আপোষহীন নেত্রীর প্রতি তাকে নোবেল পুরস্কার দেওয়া হোক। আজকে এই জানাজা শেষে আমি এই দাবি জানাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান। এবং আমি দেখতে পাচ্ছি রাজধানী ঢাকায় আজকে কোটি কোটি মানুষ, মানুষের সাগর, মানুষের ঢল, রীতিমতো মানুষের বন্যা। রাজধানী ঢাকায় বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলের এবং বিদেশি অনেক কূটনীতিকরা এখানে এসেছেন এবং অনেকেই জানাজা শরিক হতে পারেননি, তারা পথে আছেন, যেহেতু মানুষের ঢল। এই এলাকা এবং সারা বাংলাদেশের আনাচে কানাচে বাড়ি ঘর, মানে পথ ঘাট, যেখানে সেখানে মানুষ আছে, সেখানেই জানাজায় শরিক হয়েছেন। অতএব এই যে কোটি কোটি মানুষ, আমরা ধরে নিতে পারি 18 থেকে 20 কোটি মানুষ আজকে বাংলাদেশের, তারা প্রত্যেকেই এই জানাজায় যে যেখানে আছেন তার অবস্থান থেকে শরিক হয়েছেন এবং দোয়া মোনাজাত করেছেন, ওনার রুহের মাগফিরাত কামনা করেছেন। তাই আমি ওনার এই আপোষহীনের উপরেই আমরা দাবি জানাচ্ছি, এই জানাজা নামাজ শেষে ওনাকে নোবেল পুরস্কার দেওয়া হোক। আমি খন্দকার মাসুদুজ্জামান, জানাজার অবস্থান থেকে, জানাজার মাঠ থেকে আমি বলছি।